আলহামদুলিল্লাহ আমাদের নতুন ক্যামেরা চলে আসছে, এখন নিয়ে আনবক্সিং করা হবে।
এটা লেন্স 50 mm lens.
এই তো 50 mm lens.
এরপরে ক্যামেরা,
এরপরে আমাদের সেই ক্যানন 80D। হ্যাঁ,
এটা ক্যানন 80D,
আমাদের নতুন প্রোডাক্ট
এটা লেন্স 18-55 লেন্স।
লেন্স। পজ করলাম। আমাদের নতুন ক্যামেরা ক্যানন 80D, এটা দিয়ে আমাদের ফটোশ্যুট এবং ভিডিও দুটোই করা যাবে। যদি কারোর প্রয়োজন হবে তাহলে যোগাযোগ করবেন নাম্বারে। আমাদের ওস্তাদ ক্যামেরা পরিচালনার দায়িত্বে আছে।